আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যত বিধান দিয়েছেন সব বিধানগুলোই আল্লাহ মানুষের জন্য দিয়েছেন, কোনো বিধান আল্লাহ নিজের জন্য দেননি। আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে, তার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের যত বিধান দিয়েছেন সকল বিধানগুলো মানবতার কল্যাণে। কোনো বিধানই আল্লাহ তাআলা তার নিজের জন্য দেননি বা নিজের উপকারে নিজের কল্যাণে এগুলো আল্লাহ দেননি। কেননা আল্লাহর কোনো মানুষের দ্বারা তার কোনো কল্যাণের কোনো তার প্রয়োজন নাই। তিনি আল্লাহ সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। এই জন্য আল্লাহ তাআলা খালিকুন বিলা হাজা, আকীদার মধ্যে এসেছে তহাবিয়াতে যে আল্লাহ সৃষ্টি করেন কিন্তু এই সৃষ্টির কোনো প্রয়োজন তার ছিল না। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, এই মানুষ সৃষ্টির কোনো প্রয়োজন আল্লাহর ছিল না। আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন আমাদের প্রতি জীবন বিধান হিসাবে। এই ইসলামী ইবাদত বা বান্দা আল্লাহর ইবাদত করুক, এর কোনো প্রয়োজন আল্লাহর নাই। আল্লাহ আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন যে আমরা আল্লাহর ইবাদত করলেই আল্লাহর রাজত্ব বা আল্লাহর ক্ষমতা বেড়ে যাবে বা আল্লাহর মর্যাদা বেড়ে যাবে, আর আমরা তার ইবাদত না করলে, তার নাফরমানি করলে আল্লাহর সম্মান বা তার মর্যাদা বা তার শক্তি ক্ষমতা কমে যাবে, এরকম না। আল্লাহ তাআলা আমাদের যে বিধান দিয়েছেন তার নিজের জন্য না, আল্লাহ আমাদের যে বিধান দিয়েছেন বান্দার কল্যাণের, বান্দার উপকারের জন্য। এজন্য হাজিরিন, আল্লাহ তাআলা তার অধিকার সংক্রান্ত বা হাক্কুল্লাহ সংক্রান্ত আল্লাহ যত বিধান দিয়েছেন এগুলোও আল্লাহ নিজের জন্য দেননি, আল্লাহ বান্দার উপকারের জন্য দিয়েছেন। আবার হাক্কুল ইবাদ বা মানবাধিকার, সৃষ্টির অধিকারের ব্যাপারে আল্লাহ যে বিধান দিয়েছেন এই বিধানও আল্লাহ মানবতার কল্যাণে বা মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ এগুলো দিয়েছেন। আল্লাহ নিজের কল্যাণের বা উপকারের জন্য আল্লাহ বিধান দেননি। অতএব আল্লাহ তাআলার মানে রাজত্বের সামান্য বৃদ্ধি করতে পারবে না। যদি সহিহ মুসলিমের হাদিস আছে, পৃথিবীর সব মানুষ জিন সবাই মিলে যদি আল্লাহ তাআলার মানে সর্বশ্রেষ্ঠ বুজুর্গ বান্দা হয়ে যায়, তবু আল্লাহর রাজত্ব মোটো বৃদ্ধি পাবে না। আর পৃথিবীর সব মানুষ যদি সর্বনিকৃষ্ট যদি আল্লাহ নাফরমানকারী হয়ে যায় এবং তার সাথে সকল জিনও হয়, তা আল্লাহ তাআলার মর্যাদা বিন্দুমাত্র কমবে না। আবার আল্লাহ এমন মহান যে পৃথিবীর সকল মানুষ এবং জিন জাতি যদি এক ময়দানে হাজির হয়ে যদি সবাই নিজ নিজ দাবি দেওয়া যদি পেশ করতে থাকে, আর আল্লাহ সকলকেই তার দাবি অনুযায়ী আল্লাহ দিয়ে দেন, তাও আল্লাহ রাজত্বের মানে কিছুই কমবে না। তবে অতটুকু কমবে যে একটা সূচ সাগরের পানিতে চুবিয়ে সেই সূচ তুললে সূচের মাথায় যতটুকু পানি ভরে থাকে।
আর সমস্ত সাগর থেকে যাবে। তাহলে আল্লাহ তাআলার রাজত্ব বান্দা কমাতেও পারে না, বাড়াতেও পারে না। আল্লাহর সম্মান বান্দা কমাতেও পারে না, বাড়াতেও পারে না। আল্লাহ আল্লাহ থাকবেন। অতএব আল্লাহ ইসলামের বা নবীর মাধ্যমে আমাদের যে বিধান দিয়েছেন, এই বিধানগুলো মানবতার কল্যাণে। যদি আমরা মনে করি যে আমরা ইবাদত করলে আল্লাহর লাভ হবে, নাউজুবিল্লাহ। যদি আমরা মনে করি যে আমাদের ইবাদতের মুখাপেক্ষী আল্লাহ, আমাদের এই জুমার নামাজের আল্লাহ মুখাপেক্ষী, আমরা জুমার নামাজ না পড়লে আল্লাহর সম্মান কমে গেল, এটা মোটে ভুল ধারণা। আল্লাহ লা শারিক, আল্লাহর কোনো শরিক নাই, কোনো শরিক নাই। আমরা যতই তার মর্যাদা বাড়াতে চাই, মূলত আমরা আল্লাহর মর্যাদা বাড়াতে পারবো না। আমরা মর্যাদা বাড়ালেও আল্লাহ যেমন, আমরা আল্লাহর মর্যাদা বর্ণনা না করলেও আল্লাহ তেমনই। এগুলো আমাদের বুঝতে হবে। অতএব এই চিন্তা যখন আমার আসবে যে আল্লাহ যে ইবাদত আমাদের দিয়েছেন, এই ইবাদতগুলো আমাদের কল্যাণে দিয়েছেন, আল্লাহ নিজের জন্যে দেননি। অতএব আল্লাহ যে বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষকে আমি শুধু মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু ইবাদতের প্রয়োজন আল্লাহর নাই। খালিকুন বিলা হাজা, এই ইবাদতের কোনো প্রয়োজন বা মুখাপেক্ষী আল্লাহ নন। যদি আল্লাহর এই ইবাদতের প্রয়োজন থাকতো তাহলে তিনি সমাদ হতেন না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, সামাদ মানে আল্লাহই অমুখাপেক্ষী, আল্লাহ ছাড়া সবাই মুখাপেক্ষী। তাহলে আমাদের কোনো ইবাদতের প্রয়োজন আল্লাহর নাই, নাকি প্রয়োজন আছে? আমরা জুমার সালাত আদায় করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, যে ইবাদতগুলো আমরা করি, এই ইবাদতের প্রয়োজন আল্লাহর নাই। যদি কেউ মনে করে যে এই ইবাদতের আল্লাহ মুখাপেক্ষী, আমাদের যে ইবাদতগুলি করছি এই ইবাদতের আল্লাহর প্রয়োজন, তাহলে মোটেও একবারে মানে ভুল ধারণা, অবাঞ্ছিত একটা নিরর্থক ধারণা। অতএব এই সকল ধারণার দ্বারা বান্দার ঈমান নষ্ট হয়ে যাবে যদি মনে করে যে আল্লাহ আমাদের ইবাদতের মুখাপেক্ষী, নাউজুবিল্লাহ। অতএব আল্লাহ তাআলা যে ইসলামের মাধ্যমে যে বিধানগুলো আমাদের দিয়েছেন সবই মানবতার কল্যাণে।